আপনি কি ইংরেজিতে কথা বলতে ভয় পান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো 250টি ইংরেজির দরকারি বাক্য, যেগুলো শিখে আপনি প্রতিদিন ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি।
I will call you. আমি তোমাকে ফোন করব। আমি তোমাকে ফোন করব এর ইংরেজি হচ্ছে I will call you. I will call you এর বাংলা হচ্ছে আমি তোমাকে ফোন করব। Urgent, এটা জরুরি। এটা জরুরি এর ইংরেজি হচ্ছে It's urgent. It's urgent এর বাংলা হচ্ছে এটা জরুরি। Don't disturb me. আমাকে বিরক্ত করো না। আমাকে বিরক্ত করো না এর ইংরেজি হচ্ছে Don't disturb me. Don't disturb me এর বাংলা হচ্ছে আমাকে বিরক্ত করো না। Talk later. পরে কথা হবে। পরে কথা হবে এর ইংরেজি হচ্ছে Talk later. Talk later এর বাংলা হচ্ছে পরে কথা হবে। See you later. পরে দেখা হবে। পরে দেখা হবে এর ইংরেজি হচ্ছে See you later. See you later এর বাংলা হচ্ছে পরে দেখা হবে। Come tomorrow. আগামীকাল আসো। আগামীকাল আসো এর ইংরেজি হচ্ছে Come tomorrow. Come tomorrow এর বাংলা হচ্ছে আগামীকাল আসো। Call her. তাকে ফোন করো। তাকে ফোন করো এর ইংরেজি হচ্ছে Call her. Call her এর বাংলা হচ্ছে তাকে ফোন করো। Leave me alone. আমাকে একা থাকতে দাও। আমাকে একা থাকতে দাও এর ইংরেজি হচ্ছে Leave me alone. Leave me alone এর বাংলা হচ্ছে আমাকে একা থাকতে দাও। Call him. Okay phone করো। ওকে ফোন করো এর ইংরেজি হচ্ছে Call him. Remember this. এটা মনে রেখো। এটা মনে রেখো এর ইংরেজি হচ্ছে Remember this. Remember this এর বাংলা হচ্ছে এটা মনে রেখো। I forget. আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি এর ইংরেজি হচ্ছে I forget. I forget এর বাংলা হচ্ছে আমি ভুলে গেছি। I promise. আমি কথা দিচ্ছি। আমি কথা দিচ্ছি এর ইংরেজি হচ্ছে I promise. I promise এর বাংলা হচ্ছে আমি কথা দিচ্ছি। Don't lie. মিথ্যা বলো না। মিথ্যা বলো না এর ইংরেজি হচ্ছে Don't lie. Don't lie এর বাংলা হচ্ছে মিথ্যা বলো না। I am sleepy. আমার ঘুম পাচ্ছে। আমার ঘুম পাচ্ছে এর ইংরেজি হচ্ছে I am sleepy. I am thirsty. আমার তেষ্টা পেয়েছে। আমার তেষ্টা পেয়েছে এর ইংরেজি হচ্ছে I am thirsty. I am hungry. আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত এর ইংরেজি হচ্ছে I am hungry. Give me water. আমাকে পানি দাও। আমাকে পানি দাও এর ইংরেজি হচ্ছে Give me water. I am feeling hot. আমার গরম লাগছে। আমার গরম লাগছে এর ইংরেজি হচ্ছে I am feeling hot. I am feeling cold. আমার ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা লাগছে এর ইংরেজি হচ্ছে I am feeling cold. I am feeling sleepy. আমার ঘুম ঘুম লাগছে। আমার ঘুম ঘুম লাগছে এর ইংরেজি হচ্ছে I am feeling sleepy. Tell me the truth. সত্য বলো। সত্য বলো এর ইংরেজি হচ্ছে Tell me the truth. Don't be late. দেরি করো না। দেরি করো না এর ইংরেজি হচ্ছে Don't be late. Drive safely. নিরাপদে চালাও। নিরাপদে চালাও এর ইংরেজি হচ্ছে Drive safely. Go slowly. ধীরে যাও। ধীরে যাও এর ইংরেজি হচ্ছে Go slowly. Come early. আগে আসো। আগে আসো এর ইংরেজি হচ্ছে Come early.
Turn on the fan. Fan চালু করো। ফ্যান চালু করো এর ইংরেজি হচ্ছে Turn on the fan. Turn off the light. বাতি নিভিয়ে দাও। বাতি নিভিয়ে দাও এর ইংরেজি হচ্ছে Turn off the light. Close the window. জানালা বন্ধ করো। জানালা বন্ধ করো এর ইংরেজি হচ্ছে Close the window. Open the door. দরজা খোলো। দরজা খোলো এর ইংরেজি হচ্ছে Open the door. Stand up. উঠে দাঁড়াও। উঠে দাঁড়াও এর ইংরেজি হচ্ছে Stand up. Sit down. বসো। বসো এর ইংরেজি হচ্ছে Sit down. Go outside. বাইরে যাও। বাইরে যাও এর ইংরেজি হচ্ছে Go outside. Come inside. ভিতরে আসো। ভিতরে আসো এর ইংরেজি হচ্ছে Come inside. Be patient. ধৈর্য ধরো। ধৈর্য ধরো এর ইংরেজি হচ্ছে Be patient. Calm down. শান্ত হও। শান্ত হও এর ইংরেজি হচ্ছে Calm down. I don't care. আমি পরোয়া করি না। আমি পরোয়া করি না এর ইংরেজি হচ্ছে I don't care. I understand. আমি বুঝেছি। আমি বুঝেছি এর ইংরেজি হচ্ছে I understand. Wait for me. আমার জন্য অপেক্ষা করো। আমার জন্য অপেক্ষা করো এর ইংরেজি হচ্ছে Wait for me. Don't give up. হাল ছাড়ো না। হাল ছাড়ো না এর ইংরেজি হচ্ছে Don't give up. Try again. আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো এর ইংরেজি হচ্ছে Try again. Leave it. ছাড়ো এটা। ছাড়ো এটা এর ইংরেজি হচ্ছে Leave it. Everything is fine. সব ঠিক আছে। সব ঠিক আছে এর ইংরেজি হচ্ছে Everything is fine. It's not possible. এটা সম্ভব না। এটা সম্ভব না এর ইংরেজি হচ্ছে It's not possible. I am joking. আমি মজা করছিলাম। আমি মজা করছিলাম এর ইংরেজি হচ্ছে I am joking. Talk to me. আমার সাথে কথা বলো। আমার সাথে কথা বলো এর ইংরেজি হচ্ছে Talk to me.
I am with you. আমি তোমার সাথে আছি। আমি তোমার সাথে আছি এর ইংরেজি হচ্ছে I am with you. Don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। এটা নিয়ে চিন্তা করো না এর ইংরেজি হচ্ছে Don't worry about it. Let it be. যা হোক হতে দাও। যা হোক হতে দাও এর ইংরেজি হচ্ছে Let it be. Come fast. তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি এসো এর ইংরেজি হচ্ছে Come fast. I am on the way. আমি রাস্তায় আছি। আমি রাস্তায় আছি এর ইংরেজি হচ্ছে I am on the way. I am waiting. আমি অপেক্ষা করছি। আমি অপেক্ষা করছি এর ইংরেজি হচ্ছে I am waiting. Follow me. আমাকে অনুসরণ করো। আমাকে অনুসরণ করো এর ইংরেজি হচ্ছে Follow me. Hurry up. তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করো এর ইংরেজি হচ্ছে Hurry up. Don't shout. চিৎকার করো না। চিৎকার করো না এর ইংরেজি হচ্ছে Don't shout. It's okay. ঠিক আছে। ঠিক আছে এর ইংরেজি হচ্ছে It's okay. You are wrong. তুমি ভুল বলছো। তুমি ভুল বলছো এর ইংরেজি হচ্ছে You are wrong. You are right. তুমি ঠিক বলছো। তুমি ঠিক বলছো এর ইংরেজি হচ্ছে You are right. Thank you. ধন্যবাদ। ধন্যবাদ এর ইংরেজি হচ্ছে Thank you. I am sorry. আমি দুঃখিত। আমি দুঃখিত এর ইংরেজি হচ্ছে I am sorry. I don't like it. আমি এটা পছন্দ করি না। আমি এটা পছন্দ করি না এর ইংরেজি হচ্ছে I don't like it. I like it. আমি এটা পছন্দ করি। আমি এটা পছন্দ করি এর ইংরেজি হচ্ছে I like it. Be careful. সাবধান থাকো। সাবধান থাকো এর ইংরেজি হচ্ছে Be careful. Don't do that. ওটা করো না। ওটা করো না এর ইংরেজি হচ্ছে Don't do that.
Don't touch it. ওটা ছুঁয়ো না। ওটা ছুঁয়ো না এর ইংরেজি হচ্ছে Don't touch it. I am coming right now. আমি এখনই আসছি। আমি এখনই আসছি এর ইংরেজি হচ্ছে I am coming right now. I am listening. আমি শুনছি। আমি শুনছি এর ইংরেজি হচ্ছে I am listening. Let me think. আমাকে ভাবতে দাও। আমাকে ভাবতে দাও এর ইংরেজি হচ্ছে Let me think. I disagree. আমি একমত নই। আমি একমত নই এর ইংরেজি হচ্ছে I disagree. I agree. আমি একমত। আমি একমত এর ইংরেজি হচ্ছে I agree. Are you sure? তুমি কি নিশ্চিত? তুমি কি নিশ্চিত এর ইংরেজি হচ্ছে Are you sure? What do you mean? আপনি কি বোঝাতে চান? আপনি কি বোঝাতে চান এর ইংরেজি হচ্ছে What do you mean? What happened? কি হয়েছে? কি হয়েছে এর ইংরেজি হচ্ছে What happened? I know it. আমি এটা জানি। আমি এটা জানি এর ইংরেজি হচ্ছে I know it. I don't know. আমি জানি না। আমি জানি না এর ইংরেজি হচ্ছে I don't know. Go there. ওদিকে যাও। ওদিকে যাও এর ইংরেজি হচ্ছে Go there. Come here. এদিকে আসো। এদিকে আসো এর ইংরেজি হচ্ছে Come here. ও চলো যাই। চলো যাই এর ইংরেজি হচ্ছে Let's go. I am ready. আমি প্রস্তুত। আমি প্রস্তুত এর ইংরেজি হচ্ছে I am ready. Call me later. পরে ফোন করব। পরে ফোন করব এর ইংরেজি হচ্ছে Call me later. Take your time. সময় নিয়ে করো। সময় নিয়ে করো এর ইংরেজি হচ্ছে Take your time. Come with me. আমার সাথে আসো। আমার সাথে আসো এর ইংরেজি হচ্ছে Come with me. I am so happy. আমি খুব খুশি। আমি খুব খুশি এর ইংরেজি হচ্ছে I am so happy.
Don't worry, চিন্তা করো না। চিন্তা করো না এর ইংরেজি হচ্ছে Don't worry. I will try, আমি চেষ্টা করব। আমি চেষ্টা করব এর ইংরেজি হচ্ছে I will try. No problem, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা নেই এর ইংরেজি হচ্ছে No problem. That's fine, ঠিক আছে। ঠিক আছে এর ইংরেজি হচ্ছে That's fine. I am coming soon, আমি শীঘ্রই আসছি। আমি শীঘ্রই আসছি এর ইংরেজি হচ্ছে I am coming soon. I am tired, আমি ক্লান্ত। আমি ক্লান্ত এর ইংরেজি হচ্ছে I am tired. Listen to me, আমার কথা শোনো। আমার কথা শোনো এর ইংরেজি হচ্ছে Listen to me. Say it again, আবার বলো। আবার বলো এর ইংরেজি হচ্ছে Say it again.